বালাপোশ তৈরি করে দিন বদলের স্বপ্ন দেখছেন ভরতপুরের পল্লিশ্রী গ্রামের লক্ষ্মীরা। মহিলারা শুধু হেসেল সামলানোর সঙ্গেই স্বামীর কাজে সহযোগিতা করছেন তাই নয়, পরিবারের আর্থিক সমৃদ্ধিতেও উল্লেখযোগ্য ভূমিকা পালন করছেন। শীত থেকে রক্ষা পাওয়ার বালাপোশ বানিয়ে দিন বদলের স্বপ্ন বুনছেন ভরতপুর ১ নম্বর ব্লকের পল্লিশ্রী গ্রামের মহিলারা। গ্রামের প্রায় ৯৫% মহিলা সংসারের কাজ সামলে প্রতি মাসে কয়েক হাজার টাকা উপার্জন করছেন কেবল বালাপোশ বানিয়ে। সেই টাকা জমিয়ে বড় কিছু করার স্বপ্নও দেখছেন তারা। পল্লিশ্রী গ্রামের প্রায় ২,০০০ মানুষের বসবাস, ভোটার প্রায় ১,১০০, তার মধ্যে মহিলা প্রায় ৭০০। প্রায় সবাই কৃষিকাজের ওপর নির্ভরশীল, অনেকে ব্যবসাও করেন। সংসার সামলে স্বামীকে চাষের কাজ বা বাবলা নদীতে মাছ ধরায় সাহায্য করে মহিলারা। বছর দুয়েক হলো গ্রামের মহিলারা আরও একটি কাজে যুক্ত হয়েছেন। তারা বালাপোশ তৈরি করছেন বছরভর। শীতের ৪ মাস মহিলাদের সময় থাকে না। গ্রামে বালাপোশ তৈরি কুটির শিল্প হয়ে দাঁড়িয়েছে। প্রায় প্রতিটি বাড়িতে মহিলারা বালাপোশ তৈরি করে। দুপুর থেকে বিকেল পর্যন্ত মহিলারা এই কাজে ব্যস্ত থাকেন। এক একটি বালাপোশের মজুরি ৮০ টাকা। শীতকালের মতো বছরে অন্যান্য সময়ে কাজের এতটা চাপ থাকে না। গ্রামের সব মেয়েরা এই কাজ করে। সংসার সামলে কাজ করা হয়, রোজগার ও চাহিদা দুটোই রয়েছে।
তাও তো ১২-১৩ বছর হয়ে গেল বেশি। আগে কম হতো, এখন ৮০ টাকা করে দেয়। আগে দিত ৫০ টাকা, ৪০ টাকা এরকম দিত।
এই দিনে কটা করে করতে পারেন?
তিনটে করে হয় করলে।
আর সংসারের কাজ?
সংসারের কাজ করে তিনটে করে হয়ে যায়।
কত টাকা রোজগার হয়?
এই তো এখন ৮০ টাকা করে একটা দেয়।
এই কাজ বছরে কতদিন পান?
এই তো ৬ মাস হয়।
৬ মাস। এই কাজ কারা দিয়ে, আপনাদেরকে কি গ্রামের থেকে দেওয়া হয়?
গ্রাম থেকেই করে সবাই, আমাদের বাড়িতেই করে।
তো এইগুলো বিক্রি কোথায় হয়?
সব গ্রামে গ্রামে বিক্রি করে।
কে নিয়ে যায় এগুলো?
আমাদের বাড়িতেই করে।
নিজস্ব কত টাকা করে দাম এগুলো বিক্রি কত করে করেন?
বাড়ি, হ্যাঁ, নিজের লোকই করে। লেপ হলে ৬ কেজির বালাপোশ হলে ৩৫০, আর এটা হচ্ছে তোষক আছে, এটা ৫০০ টাকা দাম।
250, 300, 400 করে বিক্রি করে।
আচ্ছা, স্বামী কি করে?
এই বালাপোশই করে।
এই কাজই করে?
হুম।
ছেলে মেয়ে কয়টা আপনার?
একটা ছেলে একটা মেয়ে।
কত বয়স তাদের?
ওই তো ৫ বছর, ছেলেটার ৪ বছর বয়স আর মেয়েটার ৭ বছর।
করছেন?
আমি ধরেন ভালো পারি না, চোখে মুখে পড়ে না, এমনি টুকটাক।
আচ্ছা, কতদিন থেকে করছেন?
এই টুকটাক আমি সারাদিন একটাও করি, দুদিন পরে একটা করি, এরকম।
এই কাজ কি এই গ্রামে সকলেই করেন?
এই গ্রামে সবাই করে।
মহিলারা না পুরুষরা?
পুরুষরা যারা যারা করে, মহিলারা করে।
মহিলারা করে। কত করে মজুরি পান এগুলো?
হ্যাঁ, এ মজুরি আমাদের ৮০ টাকা, এক পিসে ৮০ টাকা।
একটা এক পিসে? কতগুলো করতে পারেন সারাদিনে?
সারাদিনে এক কেউ যে যেরকম, কেউ দুটো পারে, কেউ তিনটে পারে, আমি একটা পারি সারাদিনে।
আপনি একটা পারেন?
হ্যাঁ।
আচ্ছা, বছরে কতদিন কাজ পান?
বছরে কি এই শীতের ঠান্ডার ২ মাস হবে।
এই কাজ কারা দেয় আপনাদের?
এই গ্রামের লোক।
কোথা থেকে?
আমাদের বেটা ছেলে গ্রামে গ্রামে তো নিয়ে আসে, কাপড় নিয়ে আসে, নিয়ে এসে আবার তৈরি করি, নিজেরা তৈরি করে দেই।
নিজেরা তৈরি করেন? কত টাকা বিক্রি হয় এগুলো?
এগুলি বিক্রি হবে কি, যারা যারা মহাজন তাদের লাভ, আমাদের কোনো লাভ নেই।
হ্যাঁ, সেই মহাজনটা কে?
মহাজন মিঠু।
আপনাদের গ্রামের?
হ্যাঁ, গ্রামের।
এই যে উনি কোথায় নিয়ে যান মালগুলো?
এই গ্রামে গ্রামে ভরতপুর, এই সোটকুলুট।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কটা?
আঙ্গারপুর। আমার এক ছেলে শুধু।
স্বামী কি করে?
আমার স্বামী মুনিশ খাটে মাঠে।
ছেলে?
ছেলে বাইরে মাছ ধরে।
কত বয়স?
এই 25 বছর বয়স ছেলে।
বিয়ে দিয়েছেন?
হ্যাঁ, ছেলে বিয়ে দিয়েছি।
বিয়ে। তাহলে পরিবারে কতজন আছেন?
আমরা 5 জনের লোক।
এই করে সংসার চলে?
তাই কি চলে।
তাহলে আর বাকি কি হয়?
বাকি এখন ছেলে করে, আমরা করি, সবাই যে বিষয় করি করি ম্যানেজ করি সংসারটা।
নিয়ে আসছেন?
এগুলা আমরা গ্রামেই তৈরি করি।
আপনারা করেন না করতে দিন?
না, আমরা তৈরি করি, মানে আমরা করতে দেই গ্রামে।
আচ্ছা, কতদিন থেকে চলছে ব্যবসা?
এটা আজ 12 বছর ধরে করছি আমি।
কি বলে এগুলো?
এগুলার নাম হচ্ছে বালাপোশ।
আচ্ছা, গোটা গ্রাম মিলে কতজন পরিবার এগুলো তৈরি করে আপনাদের এলাকায়?
আমাদের গোটা পরিবার মিলে মোটামুটি 100 পরিবারে তৈরি করে এরকম।
100 পরিবার। লোক সংখ্যা কত আপনার গ্রামে জানেন?
আমাদের গ্রামের লোক সংখ্যা আপনার 1800।
এই যে একটা তৈরি করে একজন কত মজুরি পায়?
একটা তৈরি করে আপনার 80 টাকা মজুরি পায় একটাতে।
সারাদিনে একটা মানুষ কতদিন কতগুলো তৈরি করতে পারে?
সারাদিনে একটা মানুষ মোটামুটি আপনার 2টো থেকে 3টে করতে পারে।
আর সংসারের কাজ মহিলারাও করে?
হ্যাঁ, মহিলারাই করে এটা, বিশেষ করে মহিলারাই করে সব, মানে ছেলে মানুষ, পুরুষরা করে না, বেটা ছেলে করে না, এটা সব মহিলারাই করে এটা।
হ্যাঁ, সংসারের কাজ। এই যে এতগুলো আপনাদের যে বালাপোশ, এগুলো কোথায় সাপ্লাই দেন?
আমরা এটা এখন গ্রামে নিয়ে যাব, গ্রামে নিয়ে যেয়ে ডেলিভারি করব। সব কাস্টমারদের সঙ্গে আপনার এই কাপড়গুলা নিয়ে আসা আছে, তাদের বাড়িতে বাড়িতে আবার এখন পৌঁছে দেবো, দিয়ে তারা টাকা দেবে।
আপনারা কত টাকা করে বিক্রি করেন এগুলো?
আমরা এগুলা 350, 400 এরকম বিক্রি করি।
আপনি গ্রামে গ্রামে হকারি করে বিক্রি করেন?
হ্যাঁ, গ্রামে গ্রামে আমরা ফেরি করি, হকারি করে বিক্রি করি।
কতজন আছেন এরকম ফেরি করেন?
আমাদের গ্রামে মোটামুটি 12 থেকে 14 জনা এই হকারি আছে, এই মানে বালাপোশ হকার আছে।
এই ব্যবসাটা বছরে কতদিন চলে আপনাদের?
বছরে আপনার 4 মাস চলে।
আর বাকি সময় কি করেন?
বাকি সময় আমাদের এই মানে সামথিং কাজ আছে, একটু চাষবাসের কাজ আছে, এইসব দেখাশোনা করি, মানে মাঠঘাটে এইগুলো করি।
ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমি আছি, আমার মানে আমরা 4 জন ফ্যামিলিতে।
ভরতপুর থেকে শাহিন শেখ ও উম্মা শেখের রিপোর্ট, Chetana News. Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তীর সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান Jibanti Sakib jewellers and makers. একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।